ছবিতে সাদ্দাম হোসাইনের সাথে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন তার নাম মোস্তফা hussain, সাদ্দাম হোসাইনের নাতি। মাত্র চোদ্দ বছর বয়সে আমেরিকার অনেকগুলো সৈন্য মেরে ফেলেছিল। দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক দখল করলে সাদ্দাম হোসাইনের দুই পুত্র এবং তার চোদ্দ বছর বয়সী নাতি মোস্তফা hussain লোকচক্ষুর আড়ালে চলে যায়। আমেরিকার গোয়েন্দা সংস্থা তাদের অবস্থান শনাক্ত করলে সৈন্যরা একটি বড় অপারেশন চালায় মসুলের সেই বাড়িতে। চারশো এর বেশি সৈন্য, রকেট লঞ্চার আর হেলিকপ্টারে সেই বাড়ি ঘিরে রাখে। কিন্তু পরবর্তীতে যা ঘটে সবাইকে চমকে দেওয়ার মতো। গোলাগুলি শুরু করার মুহূর্তে সেই ঘরের ভিতর থেকে পাল্টা আক্রমণ আসতে শুরু করে। সাদ্দামের পুত্রদ্বয় সেই বন্দুকযুদ্ধে প্রথমেই নিহত হয়, কিন্তু সাদ্দাম হোসাইনের নাতি মোস্তফা hussain পরাজয় স্বীকার করেনি। সে একটা এ কে ফোরটি সেভেন দিয়ে একাই লড়াই চালিয়ে যাচ্ছিল। মোস্তফা একাই আমেরিকার চারশো জন সৈন্যকে প্রায় ছয় ঘন্টার মতো আটকে রেখেছিল। পুলিশ রিপোর্ট অনুযায়ী মোস্তফা প্রায় তেরো থেকে চোদ্দ জন আমেরিকান সৈন্য মেরেছিল। অবশেষে সৈন্যরা সেই বাড়িতে ঢুকলে তারা দেখে তাদের এতক্ষণ যাবৎ যে আটকে রাখলো সে তরুণ। তারা তাদের নিজের চোখকে বিশ্বাস করতে পারেনি। মোস্তফা hussain একজন সাহসী আর প্রতিরোধের প্রতীক হয়ে থাকবে মুসলিম বিশ্বে।